ছেলের পাঁচ বছরের জন্মদিনে সন্তানকে নয়, বরং দুস্থদের পাশে দাঁড়িয়ে তাদের উপহার দিল বাবা। আদ্রিত ভৌমিকের বাবার কর্মকাণ্ডে সকলেই খুশি। আদ্রিত পাঁচ বছরে পা দিল। ছেলের জন্মদিন রবিবার বাবা দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়ে ছেলের জন্মদিন পালন করলেন। হুগলির আরামবাগের বিবেকানন্দ মোড় সংলগ্ন বড় মন্দিরের সামনে প্রায় ষাট জনকে নতুন বস্ত্র তুলে দিলেন। জানা গেছে, আদ্রিতের বাবা আনন্দ ভৌমিক পেশায় গৃহ শিক্ষকতা করেন, পাশাপাশি বেসরকারি স্কুলেও পড়ান। তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। পাঁচ বছরের ছোট্ট আদ্রিতের হাত থেকে উপহার পেয়ে খুশি অসহায়রাও। সকলেই আশীর্বাদ করেছেন তাকে। গোটা বিষয়টাই আমরা তুলে ধরলাম নিউজ Bangla Disha র পর্দায়।
আমার ছেলের আজকে পাঁচ বছর পূর্ণ হলো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার ছেলের জন্মদিন পাঁচ বছর পূর্ণ হলে আমি দুস্থ গরিব মানুষদেরকে বস্ত্রদান করব। তো সেই ইচ্ছাটা আমার এতদিন সফল হলো। আর আমি কোনো বিশাল বড় লোকের ছেলে নয়, আমি খুব পরিশ্রম করে ইনকাম করি, আমি টিউশন করিয়ে খাই এবং একটা প্রাইভেট স্কুলের সাথে যুক্ত আছি। তো আমি আজকে এই প্রোগ্রামটা করার জন্য বা এই দানটা করার জন্য আমাকে টাকা জমাতে হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আমি এই জিনিসটা আজকে করেছি। আমার এবং আমার হ্যাঁ আমি মিনিমাম ষাটজন ইয়ে করেছি, তার দু চারজন কম হয়েছে। ষাটটা কুপন আমি করেছিলাম, তো ষাটজনকে মিনিমাম বস্ত্র দান করেছি। তো আমার ছেলেকেও শিক্ষা দেওয়ার জন্য যে পরে প্রতিষ্ঠিত ভগবানের আশীর্বাদে এবং সকলের আশীর্বাদে যদি প্রতিষ্ঠিত হতে পারে, সেও যেন গরিব মানুষদের কথা ভাবে, সেই শিক্ষা দেওয়ার জন্য আমি আরও এটা করার ইচ্ছা প্রকাশ করেছি। ছেলের নাম আদ্রিত ভৌমিক।
পরবর্তী চিন্তা ভাবনা কি আছে?
পরবর্তী চিন্তাভাবনা এখন ওপরওয়ালা যদি আমাকে ঠিকঠাক রাখে এবং আমার পরিশ্রম, আমি যেই পেশাটার সাথে যুক্ত সেটা যদি আরও দীর্ঘায়িত করতে পারি, এবং তাহলে আমি ইচ্ছা আছে যে আমার ছেলের প্রত্যেক বছর জন্মদিনে আমি এরকম কিছু একটা কাজ করতে পারি।
আপনার ছেলের এখন বয়স কত?
আমার ছেলের এই পাঁচ বছর পূরণ হলো। আমার নাম আনন্দ ভৌমিক, আমি টিউশন পড়াই, প্রাইভেট টিউশন পড়াই এবং একটি স্কুলের সাথে ঠাকুর গদাধর বিদ্যাপীঠ এই বিদ্যালয়ের সাথে আমি যুক্ত আছি।
বাড়ি?
আমার বাড়ি পারুল বিশালক্ষী মাঠ।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
ওমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন nine double seven five seven five two five eight seven নম্বরে।